আজ তোমাদের সঙ্গে শেয়ার করব এক গরিব মধ্যবিত্ত পরিবারের স্বপ্ন পূরণ কীভাবে হয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। Hello everyone, welcome back to my channel S Sonali my songsar চ্যানেলে আমি সোনালি চলে এসেছি আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আমার আরও একটা নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগতম জানাই। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই খুব ভালো আছেন। আমি এবং আমার পরিবারের সকলেই খুব ভালো আছি। আজকে চলে এসেছি ওপেনিং ভিডিও নিয়ে। তো কিছু পার্সেল ওপেনিং করা হচ্ছে, সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করা হচ্ছে। আর ওপেনিংটা করছে আমার মেয়ে, কারণ নতুন জিনিস হলে সবারই ইচ্ছে করে, তাই আমার ছেলে মেয়ে দুজনে মিলেই ওপেনিং করছিল। এখন এর ভিতরে কি আছে না আছে সেটা তো আপনারা দেখে বুঝতেই পারছেন, তবু একবার শেয়ার করে দিই। নতুন এসি, আমাদের আগে উইন্ডো এসি ছিল, এটা অনেকেই দেখেছেন। তো ওটা ছিল একটু পুরনো, মানে ছ মাসের পুরনো। তো যাই হোক, এবার একদম নতুন এসিটা নিয়ে আসা হলো। আর এসিটা সেটিংস করা কিভাবে হয়েছিল সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আমাদের এসি এনেছিল রবিবার দিন রাত্রেবেলা, মানে পঁচিশ তারিখ, পঁচিশ পাঁচ দু হাজার পঁচিশ আমাদের এসি আনা হলো। আর কি কি আছে না আছে সমস্ত কিছুই বের করছে আমার মেয়ে। তো আপনারা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে।
এখন হচ্ছে ac setting করা। তো মিস্ত্রি তো আমার বাড়িই আছে, তাই আমার মিস্ত্রি খরচটা আর লাগে না। আমাদের বাড়ির মিস্ত্রি জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব কিছুই পারে কম বেশি। তো ওর যেহেতু কাজই হচ্ছে সারাদিন এসির, তাই আমার এসি লাগানোর চার্জটা আর লাগলো না। হেল্পার ছিলাম আমি, আমার ছেলে মেয়ে, আর মিস্ত্রি কাজ করছে। তো কীভাবে কি করছে সেগুলোই একটু শেয়ার করলাম। আমি তো আর জানি না যে কীভাবে কি করা হয়, তো আমাকে বলছে এগুলো দেখো, দেখে ভিডিও করো, কীভাবে কি হয় না হয় সেগুলো শেয়ার করো। তো আমিও সেইভাবে দেখছিলাম যে কীভাবে যন্ত্রপাতির দ্বারাই এগুলো করা হয়। আর কম বেশি যন্ত্রপাতি ওর তো আছেই, আর যেগুলো ছিল না সেগুলো দোকান থেকে আনা হয়েছে, এনে কাজ করছে। তো যদি কারোর এসি সার্ভিসিং, এসি লাগানো কোনো কিছু এসি সংক্রান্ত দরকার হয়, যোগাযোগ করবেন, আমাদের বাড়ির মিস্ত্রি পৌঁছে যাবে। এখন দুপুরবেলা এসির সমস্ত কিছু সেটিংস কমপ্লিট করা হচ্ছে। যা যা ছিল সবটুকু তো শেয়ার করা হয়নি, ম্যাক্সিমামই সব হয়ে গেছে। এবার লাস্ট পজিশনে চলে এসেছে, এসিটি সেটিং করা হচ্ছে।
তো বন্ধুরা, আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। নতুন বন্ধুদের কাছে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য আর পাশে থাকা অল নোটিফিকেশনটিও অন করে নেওয়ার জন্য, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। যারা প্রতিনিয়ত আমার সঙ্গে যুক্ত আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। সবাই এইভাবে সবসময় আমার সঙ্গে যুক্ত থাকবেন, আপনাদের ভালোবাসা একান্তই কামনা করি।
অনেকটা গ্যাস ছাড়া হয়ে গেছে।
আপনারা পাশে না থাকলে এগিয়ে যাওয়া আমার পক্ষে একদমই অসম্ভব। এখন এসিতে গ্যাস দেওয়া হচ্ছে, এসির মেশিনে নাকি গ্যাস দিতে হয়, সেই গ্যাসটাই দেওয়া হচ্ছে এখন।
বোর্ড বোর্ড
তো নিজের কাজ জানা থাকলে
ছোট বোর্ডটা
এখানে যে বোর্ডটা দিয়ে ড্রিলটা চালালাম, কাজ করলাম।
সুবিধা কি হয়,
মানে বোর্ড নিয়ে এসো বাবা।
কোনো কিছুতে ঠকতে হয় না।
কটা বাজে দেখতো?
যারা সব কিছু জানে তারা জেনে বুঝেই করে। যে জানলে কি ঠকে না মানুষ? ঠকে, কিন্তু সব কিছু জানা থাকলে ঠকার বিষয়টা একটু কম থাকে, কেউ ঠকাতে পারে না। তাই ও নিজে সব কিছু জানে বলে সব কিছু নিজে নিজেই করছে। কী নিলে না ভালো হয়, কী করলে ভালো হয়, সেইগুলোই চেষ্টা করছে করার। কী বলুন তো, আমাদের মতন মধ্যবিত্ত ঘরের মানুষরা না এক একটা জিনিস করতে অনেক কষ্ট হয়, কারণ একার উপর রোজগার করে পুরো সংসার চালানো, ছেলে মেয়ের পড়াশোনা, সংসার চালানো, সব কিছু সামলিয়ে একটা জিনিস করা খুব কষ্টের। আর ও অনেক কষ্ট করে করে এক একটা জিনিস করে। এক সময় আমি কত কষ্টে ছিলাম, সেখান থেকে আজ আমি অনেকটাই ভালো জায়গায় এসেছি। অনেক আমার আগে পুরনো যারা বন্ধুরা আছে অনেকেই জানে, এক সময় আমার খুব কষ্ট ছিল, ঘর ছিল না, টিনের ছাউনি ছিল, টালি দিয়ে জল পড়তো, কত কষ্ট করেছি। সেখান থেকে আজকে আমি একটা জায়গায় এসেছি। তোমরা আমাকে আশীর্বাদ করো, আমি যেন আরও ভালো থাকতে পারি। তোমাদের আশীর্বাদ আর ভগবানের অশেষ কৃপা ছাড়া কখনোই সম্ভব হয় না। আমাদের মতো মানুষের এক একটা স্বপ্ন পূরণ হওয়া মানে আমাদের অনেকটাই ভালো লাগে। তো তোমরা আমার পাশে থেকো, আমাকে ভালোবাসা দিও, আর ভগবানের কৃপা থাকলে সব কিছুই সম্ভব। কথাই বলে ভগবান সব কিছুই ঠিক করে রাখে, এটাই বাস্তব।